মঙ্গলবার বরাহনগর রবীন্দ্র ভবনে মঞ্চস্থ হল ব্রাত্য বসুর পুরনো ট্রাঙ্ক। দমদম ব্রাত্যজন প্রযোজিত এই নাটকটি রাজ্যের বিভিন্ন মঞ্চে মঞ্চস্থ হয়েছে কমপক্ষে 15 বার। তীব্র গরম উপেক্ষা করে এদিন নাটকটি উপভোগ করলেন সব বয়সী মানুষ। প্রদীপ মজুমদারের নেতৃত্বাধীন দমদম ব্রাত্যজন পরিবেশিত পুরনো ট্রাঙ্ক নাটক দেখে আপ্লুত উপস্থিত দর্শক। এদিন শতাধিক দর্শক উপস্থিত ছিলেন। নাট্যজগতে পরিচিত নাম রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজনীতির পাশাপাশি নাটকেও তিনি অভিনয় করেন পারদর্শিতার সঙ্গে। তিনি ভালো নাট্যকার। এদিন তার রচিত পুরনো ট্রাঙ্ক নাটকটি মঞ্চস্থ হল বরাহনগরের রবীন্দ্র ভবনে। নাটকটির সামগ্রিক ভাবনায় রয়েছেন প্রদীপ মজুমদার। নাট্যজগতে বহু শিল্পী ব্রাত্য বসুর তালিম পেয়ে নিজেদের মেলে ধরেছেন নাট্যজগতে। ব্রাত্যর এই নাটক ইতিমধ্যেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন মঞ্চে প্রশংসার সঙ্গে মঞ্চস্থ হয়েছে। এদিন প্রদীপবাবু জানান, চলতি মাসে নাটকটি 16তম পর্বে পদার্পণ করতে চলেছে, যা মঞ্চস্থ হবে একাডেমি অব ফাইন আর্টসে। তার আশা, সেদিনও নাটকটি দর্শকদের মন জয় করবে, গ্যালারিতে থাকবে দর্শকে ঠাসা। গল্পটিতে রয়েছে একঝাঁক চেনা তারকা। এই নাটকটির পরিচালক অভি চক্রবর্তী এর আগে একবার স্বপন কুমার কেন্দ্রিক একটি নাটক করেছিলেন। সুতরাং এমন একটি থিমে তার কাজ দেখার উৎসাহ তৈরি হওয়া অতি স্বাভাবিক। নাটকের কেন্দ্রীয় চরিত্র কিশোর বাবলু। প্রয়াত বাবার দেওয়া পুরনো ট্রাঙ্ক খুলে সে এক আশ্চর্য সম্ভার আবিষ্কার করে, যা তার জীবনকে বইয়ে দেয় এক ব্যতিক্রমী খাতে ও গতিতে। সেই বাবলুর স্বপ্নে দীপক চ্যাটার্জি তো বটেই, একে একে আসে এক স্বপ্নের রাজকুমারী এবং তার প্রয়াত বাবা। তবে বাস্তব জীবনে শুধু চাকুরিরতা বিধবা মা তার সঙ্গে কথা বলে, কিন্তু সে তো পড়াশোনা করে চাকরি পাওয়া ইত্যাদি ইত্যাদি, তার সঙ্গে স্বপ্নের উড়ানের সম্পর্ক কোথায়? দীপকের চরিত্রে সুমিত রায় কিংবা বাবলুর বাবার ভূমিকায় ভালো লেগেছে অশোক মজুমদারকে। তারা পরিণত অভিনেতা, কিন্তু কিশোর বাবলুর ভূমিকায় অরিত্রলাল মৈত্র দক্ষতার সঙ্গে এদিন অভিনয় করেন। তার মায়ের ভূমিকায় মেঘনা উপাধ্যায় দক্ষতার ছাপ রেখেছেন অভিনয়। মিউজিকে দিশারি চক্রবর্তী, আলোয় সৌমেন চক্রবর্তী, থিয়েটার্সে সুদীপ্ত কুণ্ডু এবং অ্যানিমেশনে ঋতব্রত জোয়ারদার ভালো রকম সহায়তা করেছেন। আরও একটা ব্যাপার বলা দরকার, অহেতুক টেনে লম্বা করা হয়নি এই নাটককে। 1.25 ঘন্টার নাটক, ছিমছাম উপস্থাপনা।
মজুমদার, আমি এই নাটকে ছেলেটির মৃত বাবার চরিত্রে অভিনয় করছি। নাটক পুরনো ট্রাঙ্ক, নাটককার ব্রাত্য বসু, নির্দেশনা অভি চক্রবর্তী। এই নাটকটি যখন আমি প্রথমবার পড়ি, নাটকটি পড়ে বেশ চমকে উঠেছিলাম, কারণ এই নাটকটি একটি পুরনো ট্রাঙ্ক খুলে বেশ কিছু চরিত্র হাজির হচ্ছে। মূলত হচ্ছে গোয়েন্দা দীপক চ্যাটার্জি, কমিক্স চরিত্রগুলো হাজির হচ্ছে। কিন্তু এই নাটকের মূল সুর, মূল প্রাণ লুকিয়ে আছে আসলে নাটকের শুরুতে একটি রাজকন্যা আসে স্বপ্নে, সে ছেলেটিকে নাচায়। একদম নাটকের শেষেও আবার রাজকন্যা আসে এবং ছেলেটি বলে যে আমি এই স্বপ্ন থেকে বেরিয়ে যেতে চাই। রাজকন্যা বলে যে না, আমি যখন চেয়েছি তখন এই স্বপ্নে ঢুকেছো, কিন্তু আমি না চাইলে তুমি বেরোতে পারবে না, মানে তুমি চাইলেই এই স্বপ্ন থেকে বেরোতে পারবে না। আমার কাছে মনে হয়েছিল এটি একটি অত্যন্ত রাজনৈতিক বক্তব্য এবং আজকের প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের রাজনৈতিক যে অবস্থান, সেই জায়গা থেকে নাটকটিকে আমি দেখেছি এবং নাটকটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র পুরনো স্মৃতি, কমিক্স এর মধ্যে আটকে নেই, নাটকটা এটাকে অতিক্রম করে একটা অন্য জায়গার কথা বলে। এইটা হচ্ছে মূলত পুরনো ট্রাঙ্কের বক্তব্য।
Bureau report, Channel 10। সম্প্রতি কলকাতার অভিজাত অল্ট